আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আপনাদের সাথে আলোচনা করব 2 মাসের মধ্যে, 2 মাস মেয়াদি অর্থাৎ 60 দিন, 50 থেকে 60 দিনের মধ্যে গরু কিভাবে মোটা তাজা করবেন এবং কি খাবার দিবেন, মানে আপনি কি রেশন দিবেন, খাবারের তালিকাটা কি হবে, খাবারের তালিকা বলতে মানে কি কি উপাদান দিয়ে খাবারটা তৈরি করবেন। বাজারে তো ফিড পাওয়া যায়, ভালো মানের ফিড পাওয়া যায়, ফিড খাওয়াবেন, ভুসি খাওয়াবেন, এ নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন সেখানে। হ্যাঁ, এবার আজকে আমি কীভাবে নিজেরা বানাবেন খাবার, 100 কেজি খাবার কীভাবে তৈরি করবেন, এটাকে ভাগ করে আপনি 50 কেজিতে আনতে পারবেন, ভাগ করে 10 কেজিতে আনতে পারবেন। হ্যাঁ, এখানে জাস্ট রেশিওটা ভাগ হয়ে যাবে। আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি সুন্দর করে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। বন্ধুগণ, আর আমি শুধু আজকে দানাদার খাবার কিভাবে তৈরি করবেন সেটার উপরে আমি বলবো। আর এই খালি দানাদার খাবার খাওয়ালে বা খালি ইঞ্জেকশন দিলে বা খালি ভিটামিন ইঞ্জেকশন দিলে যে গরু মোটা তাজা হবে না তা না। ইঞ্জেকশন যদি দেন এই দানাদার খাবার খাওয়াবেন, অথবা আমি যেভাবে বলছি আমার একটা ভিডিও আছে গাভী ও ষাঁড় মোটা তাজাকরণের জাদুকরী উপায়, এই ভিডিওটা দেখবেন। অথবা আরেকটা আছে 2 মাসে কীভাবে মোটা তাজা করা যায় হাড্ডি সার গরু, এটা আপনারা দেখবেন। দেখে ওইখানে এক জায়গায় আমি ইঞ্জেকশনের মাধ্যমে মোটা তাজা করার পদ্ধতি বলছি, আরেকদিকে মেডিসিন দ্বারা কি পাউডার ট্যাবলেট এগুলা খাওয়াই আপনি কীভাবে মোটা তাজা করবেন সেই ব্যাপারে আলোচনা করছি। আজকে আমি আলোচনা করব যে দানাদার খাবার আপনারা নিজেরা নিজেরা কিভাবে তৈরি করবেন। 100 কেজি খাবার তৈরি করবেন, আর বেশি তৈরি করার দরকার নেই। গরু বুঝা, গরু যদি আপনার বেশি থাকে তাহলে বেশি করবেন, গরু কম থাকলে 100 কেজি এনাফ আবার বানাবেন। তা আপনারা বাজার থেকে উপাদানগুলো কিনে ভাঙ্গাই নেবেন। যেমন আমি ফার্স্টে বলবো গমের ভুসি 30 কেজি, 100 কেজি খাবার বানাবেন, গমের ভুসি 30 কেজি। ভুট্টা ভাঙ্গা বলতে কি, ভুট্টা আপনি মিহি করে ময়দার মতো করে মিহি করে ভাঙাবেন, এটাও 30 কেজি। রাইস পলিশ, যেটা চালের গুঁড়া, চাল যে ছেটে চিকন করে সেই চালের গুঁড়াটা হলো রাইস পলিশ, এই রাইস পলিশটা 10 কেজি। গমের ভুসি 30 কেজি, ভুট্টা পলিশ, ভুট্টা ভাঙ্গা আপনি 30 কেজি, আর রাইস পলিশ 10 কেজি, 10 কেজি। এখন সরিষার খোল পাওয়া গেলে, যদি সয়াবিন খোল পাওয়া যায় তা সয়াবিন খোলটা দিলে সবচেয়ে ভালো হয়, না পাওয়া গেলে আপনি সরিষার খোল দেন। এই সরিষার খোল অথবা সয়াবিন খোল বা কম্বাইন করে আপনি দিতে পারেন, মোট দেবেন 15 কেজি। আর কুড়া চাইলে এই ধানের যে কুড়াটা থাকে, যদি কুড়ার ভিতরে দানা দানা থাকে ওটা আরও ভালো হয়, আর যুক্ত থাকে ওটা ভালো হয়। আর নাহলে কুড়া, মিহি কুড়া পাওয়া যায়, সেই মিহি কুড়াটা আপনি দিবেন 10 কেজি।
এটার সাথে আপনি ফিশ মিল মানে শুটকি মাছের গুঁড়া, এটা বাজারে কিনতে পাওয়া যায়। শুটকি মাছের গুঁড়াটা আপনি দিবেন 2.5 কেজি, 100 কেজির মধ্যে 2.5 কেজি দিবেন। সাথে একটা ক্যালসিয়াম পাউডার দিবেন, ডিসিবি প্লাস, এটা 1 কেজি দিবেন ডিসিবি প্লাস। লবণ দিবেন 1 কেজি, বিট লবণ দিবেন 1 কেজি। আর লাইমস্টোন হচ্ছে চুনা পাথর। লাইমস্টোনটা ওই টাইলস, আমরা টাইলস লাগাই ঢাকা শহরে, এটারই একটা পাউডার পাওয়া যায়, লাইমস্টোন বলে বা চুনা পাথর, চুনা না চুনা পাথর বলতে একটা ইয়ে আছে লাইমস্টোন, যেটা আমরা ওই টাইলস ব্যবহার করি, ওই টাইলসের গুঁড়াটা, এই এক পাউডার পাওয়া যায় কিনতে, প্যাকেট আকারে পাওয়া যায়। আপনি ওই সেটা দিবেন 1 কেজি। এগুলা একসাথে মিক্সড করবেন, এক হাতে 100 কেজির টুকটাক একটু বেশি হয়ে যেতে পারে। হ্যাঁ, তাই এই লবণ টবণ, লবণ না দিলেও চলে, বিট লবণটা দিলেন, তো বেশি হয়ে গেলে এগুলি থেকে একটু কাটছাট করবেন, আর উপরে উপাদানগুলো কোনো কাটছাট করবেন না। এই 100 কেজি আপনি তৈরি করবেন। সাথে আপনি চিটা গুড় দিবেন না, চিটা গুড় দিলে আপনি বেশি দিন রাখতে পারবেন না, ফাগুন্দা পড়ে যায়, চিটা গুড়ের দরকার নাই। আর কোনো ভিটামিন, আমি দেখলাম আমি মানে ইয়া দেয় যে ভিটামিন কি দিব, ডিবি ভিটামিন কি দেবো, আরও অন্য অন্য কি ভিটামিন কি দেবো, নো, এগুলো খাবারের ভিতরে দিবেন না, এগুলা আপনাকে আলাদা খাওয়াতেই হবে। শুধু খাওয়ার উপরে নির্ভর করলে আপনি কিন্তু 2 মাসে গরু মোটা তাজা করতে পারবেন না। এটার পাশাপাশি আপনাকে হয় ইঞ্জেকশন কোর্সটা করতেই হবে, ভিটামিন ইঞ্জেকশন কোর্স, অথবা খাবারের একটা ট্যাবলেট, পাউডার, এইসব দিয়ে আমার একটা ভিডিও আছে, এই ভিডিওটা আপনি দেখবেন, ওগুলাও করতে হবে এই খাবারের পাশাপাশি, তাহলে আপনি রেজাল্টটা 2 মাসে পাবেন। হ্যাঁ, আপনি এই খাবারটা জাস্ট আমি ওইখানে বলছি ভুসি আর ফিট খাওয়াবেন, এখানে এসে বলতেছি আপনি এই মিক্সচারটা খাওয়াবেন, এই মিক্সচারটা খাওয়াবেন, এটাকেও ইংরেজিতে ফিট বলে। এটা আপনি নিজে হাতে বানালেন, আপনি দেখলেন সব কিছু ঠিক আছে, সব কিছু উন্নত মানের আছে, কোনো গরু ইয়ে হবে না। আপনার ধারণা বাজারটা খারাপ, ওরা খারাপ ভুসি দেওয়া করে, খারাপ ইয়া দেওয়া করে, হ্যাঁ, আরও বিভিন্ন ডাল টাল দেয়, ওগুলো কোনো কিছু দরকার নাই। খেসারি ডাল, মুগের ডাল, অমুক ডাল, এগুলো কোনো কিছু দরকার নাই। আপনি এইভাবে রেশনটা তৈরি করে আপনি খাওয়ান। কি পরিমাণে খাওয়াবেন?
বন্ধুগণ, 2 মাসের মধ্যে প্রথম মাসের প্রথম 15 দিন সকালে 1.5 কেজি, বিকালে 1.5 কেজি খাওয়াবেন। তারপর দ্বিতীয় 15 দিন সকালে 1.5 কেজি, বিকালে 2 কেজি খাওয়াবেন। পরবর্তী মাসটায় মানে 2 মাস যখন, ওই 2 মাসে আপনি সকালে 2 কেজি, বিকালে 2 কেজি খাবেন। গরু পূজা একটু বাড়াতে পারেন, বিকালে হাফ কেজি।
আমার ওই ভিডিওতে বলা আছে, ওগুলা দেখে দেখে আপনারা ইঞ্জেকশনের কোর্স অথবা ওই পাউডার সিরাপগুলো খাওয়াবেন। ইনশাল্লাহ আপনি গরু 2 মাসও লাগবে না, 1.5 মাসে আপনি বিক্রি করতে পারবেন। এই কোর্সটা আপনি সারা বছর আপনি প্রচলন করবেন, শুধু সামনে কোরবানি দেখে তা না। আপনি সারা বছর যদি এটার উপরে আপনি একটা অভিজ্ঞতা অর্জন করেন, আপনি স্বাবলম্বী হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি চাই প্রত্যেকটা কৃষক, প্রত্যেকটা গৃহস্থ যাতে দুটা পয়সা লাভ করে, অন্য তার আয় হয়। এইটা আপনি হিসাব করে দেখেন, খরচ কিন্তু অনেক কম পড়ে। ভুসির দাম কিন্তু এখন 45 টাকা, 50 টাকা, এটা খরচ কিন্তু অনেক কম পড়বে।
ফিডের দাম 60-65 টাকা, আপনি নারিশ ফিড কিনেন 65 টাকা, তার চেয়ে এটা অনেক কম পড়বে এবং উন্নত মানের। হ্যাঁ ভিউয়ার্স, তাহলে আর এটা ইয়ে করবো না, আপনারা ওই পরিমাণ মতো আমার ওই ভিডিওগুলো দেখে পরিমাণ মতো খাওয়াবেন, বেশি খাওয়াবেন না। আর খাবার সোডাটা খাওয়ায়েন ভিউয়ার্স, প্রতিদিন 2 চামচ খাবার সোডা খাবেন, সকালে 1 চামচ, বিকালে 1 চামচ। আর পশুকে মোটা তাজা করতে হলে ওকে খাবারের পর একটা ভালো জায়গায় ছায়াযুক্ত জায়গায় বেঁধে রাখবেন, কারণ ও ঘুমাবে, আরাম করবে। ওর যত রেস্ট হবে তত ইয়াগুলা কী করে এই খাবারগুলো হজম হবে, হজম হলেই ও গায়ে লাগবে, এই খাবারগুলো লাগবে। আর আমি ওই যে মোটা তাজা করার ইঞ্জেকশন বা ওই ওষুধের মাধ্যমে কীভাবে মোটা তাজা করা যায়, সেখানে হজমের কিন্তু ওষুধ দেওয়া আছে, হজম তাদের তাড়াতাড়ি প্রোটিনগুলো শোষণ করতে পারে, ওইখানে কিন্তু বলা আছে। প্রোফেট নামে একটা পাউডার আছে, ওইখানে বলা আছে, ওইটি দেখে দেখে ওইখান থেকে কালেকশন করে আপনারা পূর্ণাঙ্গভাবে চিকিৎসা করবেন। তা ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। দোয়া করেন যেন আল্লাহ হায়াত দেয়, আপনাদের সামনে আসতে পারি। আসসালামু আলাইকুম।